এই জায়গাটি হচ্ছে চুড়ি অনন্তপুর, ক্লাবগঞ্জ থেকে কিছুটা ভিতরে বা ভীমটোলা রাস্তা। এই রাস্তাতে রয়েছে অনেক কাদা বর্তমানে, কিন্তু এই কাদাটি দুঃখের কাদা নয়, এই কাদা হচ্ছে সুখের কাদা। বেশ কয়েক মিটার নিয়েই, কিলোমিটার নিয়েই এই রাস্তাটি এরকম হয়ে রয়েছে। কিন্তু যদি আপনারা বলেন যে এটা কেমন সুখের কাদা, তো এই কাদা সুখের কাদা হওয়ার কারণ হচ্ছে এই রাস্তাটি কয়েক বছর আগে ভালো ছিল এবং এটিকে আরও ভালো করার উদ্দেশ্যে হ্যাঁ রাস্তার কাজ পুনরায় চালু করেছে এবং ফেলা হয়েছে বালু মাটি। বালু মাটি ফেলে সেটাকে লেবেল করা হয়েছে। লেবেল করার পর থেকেই হ্যাঁ দেখতেই পাচ্ছেন মালদা ডিস্ট্রিক্টে বেশ কয়েকদিন থেকে হ্যাঁ বৃষ্টি হচ্ছে হালকা। সেই বৃষ্টির কারণে এই কাদাগুলো পুরো জমে গেছে। জমে যাওয়ার কারণেই কিন্তু কাদাগুলো ছড়িয়ে ছিটিয়ে গেছে, মানে যেহেতু গাড়ি চলছে দুই চাকা চার চাকা, কাদাগুলো আরও এদিক সেদিক হয়ে যাওয়ার কারণে কাদাগুলো ছিটিয়ে রয়েছে। যদি এই দিন ঠিক হয়ে যায় বা বৃষ্টি ছেড়ে দেয়, তবুও কিন্তু আবার রাস্তাটা ঠিক হয়ে যাবে। এ দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো চলছে, এইগুলো গাড়ি চলার কারণে কি হচ্ছে, হ্যাঁ বালু মাটিগুলো দুই দিকে হয়ে যাচ্ছে এবং কাদাগুলো আরও ছিটিয়ে ছড়িয়ে যাচ্ছে। মানুষের হেঁটে যাওয়া অসুবিধা হচ্ছে, বাইক নিয়ে যাওয়াতে আরও অসুবিধা হচ্ছে। তো কিছুদিন পরেই আবার এই রাস্তাটি ঠিক হয়ে যাবে। হয়তো বা এই রাস্তাটি ঢালাইও হতে পারে কিংবা পিচও হতে পারে, আমার জানা নেই। হুম যেহেতু আমার বাড়ি এখানে না, আমি ঘুরতে এসেছি। তো কেউ এই রাস্তাতে যারা আসছেন তারা গালিগালাজ করবেন না এখানকার মেম্বার এবং প্রধানদের। হ্যাঁ বৃষ্টি ছেড়ে দিলে কিন্তু এই রাস্তাটি আবার পুনরায় ভালো হয়ে যাবে। ধন্যবাদ।